শুক্রবার হলে একটু অন্যরকম হতেই হবে, তা না হলে শুক্রবারটা জমেই না। বারবার ছোটো মেয়ে এসে জিজ্ঞাসা করছে, আম্মু তুমি কি রান্না করো? পোলাওর সাথে কাঁচামরিচটা কামড় দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। কে কে পছন্দ করেন জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। ছুটির দিনটায় অনেক কাজই থাকে, বিভিন্ন ধরনের সব কিছু শেয়ার করছি।
বাহিরে বৃষ্টি, আজকে শুক্রবার, তাই একটু ভালো মন্দ রান্না করতেই হয়। আজকে যেহেতু বাচ্চাদেরও ছুটি, আর শুক্রবার মানেই কিন্তু ভালো মন্দ। আজকে হাতে মাখিয়ে গরুর মাংসটাকে রান্না করব, একদম ঈদের মতো ফ্লেভার নিয়ে আসবো ইনশাল্লাহ। আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, দারচিনি, এলাচি, তেজপাতা আর খাঁটি সরিষার তেল দিয়ে হাতে সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নিব। একদম ঈদ স্পেশাল রান্না হবে আজকে।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ছুটির দিনের ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ছুটির দিন বলে কথা, আজকে একটু ভালো মন্দ তো রান্না করতেই হবে। আর দেখতেই পাচ্ছেন অলরেডি গরুর মাংস হাতে মাখিয়ে একদম টকটকে করে ফেলেছি, আর অর্ধেকটা রান্না কিন্তু আমার হাতে মাখিয়েই হয়ে গেছে। তো আজকে হচ্ছে একটা স্পেশাল রান্না বলতে পারেন, একদম ঈদের দিন যেভাবে রান্না করি আমরা গরুর মাংসটা সেইভাবেই রান্না করব। আর সেইভাবেই কিন্তু সব মশলা টশলা দিয়ে একটু কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর হচ্ছে চুলাতে তুলে দিয়েছি। আর রান্না করতে করতে বাকি গল্পও করব আপনাদের সাথে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ছুটির দিনে অনেক ব্যস্ততা, অনেক কিছু করেছি, সব কিছু দেখানো সম্ভব না, তবে শুধু আজকে রান্নাঘর থেকে রান্নাঘরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই একটা কথা বলে রাখি, যারা যারা আমার ভিডিওটি দেখছেন বা এতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করলেন অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তারপর পুরো ভিডিওটি দেখে শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যা বলছিলাম, শুক্রবার তো আসলে ঘরটর গুছিয়ে মোটামুটি অর্ধেকটা কাজ শেষ করে তারপরে রান্নার কাজে এসেছি। রান্না করার সময় ঘর গোছানো যায় না, আবার রান্না করতে করতে যদি আমি অন্য কাজে যাই তাহলে এদিকে রান্না সর্বনাশ হয়ে যাবে। তারপর দেখেন কি সুন্দর বৃষ্টি, বৃষ্টি দেখে তো আমার অনেক ভালো লাগছে। একদিকে আমি রান্না করছি আর একদিকে হচ্ছে বৃষ্টি, তো এই পরিবেশটা দেখে আমার অনেক ভালো লাগতেছে। তখন আমি চিন্তা করলাম আজকে শুধু মাংস রান্না করলেই হবে না, মাংসের সাথে আজকে পোলাও রান্না করি, সাদা ঝরঝরে পোলাও। কারণ গত দুদিন আগে আমি খিচুড়ি রান্না করেছিলাম, আজকের খিচুড়িটা রান্না করব না। মেয়েরা আগেই বলে রেখেছিল, আম্মু মাংস কষানো হলে আমাদেরকে বলবা, আমরা একটু কষানো মাংস খাবো।
মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা তিন মা মেয়ে সেই কষানো মাংস তুলে খেয়েছি এবং অসাধারণ একটা টেস্ট হয়েছে একদম ঈদের দিনের মতো। আর এদিকে কিন্তু রান্নাটা প্রায় আমার শেষের দিকে, আমি কাঁচামরিচ আস্তটাই দিয়ে দিয়েছি, মানে যে রান্না শেষ হওয়ার আগ দিয়ে যেন ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আর কালারটা কিন্তু একদম জোস চলে আসছে।
তারপর আর কি করব, পোলাও রান্নাটা শুরু করে দিলাম। আর এদিকে ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নাঘর থেকে দৌড়ে বারান্দায় চলে এসেছি কয়েকবার যে বৃষ্টিটা কেমন হচ্ছে। আমি তো একদম ঠায় দাঁড়িয়ে বৃষ্টিটা দেখতে পারতেছি না, সেজন্য আমার একটু খারাপ লাগতেছে। এদিকে বাথরুমে আমি দুই বালতির মতো কাপড় ভিজিয়ে রেখেছি, বৃষ্টি দেখে অত আর তাড়া নেই আমার। আগে রান্নাটাই শেষ করে নিচ্ছি, তারপর গোসলের সময় কাপড়গুলোকে ধুয়ে নিব। যেহেতু রোদ নেই, তাড়াহুড়া করে কোনো লাভ নেই। আর আজকে এই যে সাদা ঝরঝরে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। এর ভিতরে আজকে আমি হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি, আজকে গরুর তরল দুধ দিতে পারি নাই। তো যাই হোক, আমার কাছে গরুর দুধ বা এরকম প্যাকেট দুধ দিলে অনেক ভালো লাগে। তো সব কাজকর্ম শেষ করে তাড়াহুড়া করে খেতে আসতে আসতে আমাদের তিনটার পর আমরা তিন মা মেয়ে ডাইনিং টেবিলে এসেছি। আর একদম পাতিল সহকারে নিয়ে এসেছি সবাই। ঘরের ভিতরে এতই গন্ধে মৌ মৌ করছে, সব কিছু বাসনা বের হয়েছে, কি আর বলবো। এদিকে বুটের ডাল দিয়ে রান্না করেছি ডিম, আজকে আর ডিমের কোরমা করিনি।
পোলার সাথে তো লেবু, শসা, কাঁচামরিচ যেগুলো থাকে এগুলো দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, বড় করতে চাই না। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।